হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরিফার রেসিপি রাজ্যে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আঁচার। এই আচারটি বানানোর জন্য আমি প্রথমে কিছুটা আম নিয়ে নিয়েছি। এই আমগুলো এবার আমি খোসা ছাড়িয়ে দিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে এবারে আমগুলোকে এবার আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। হয়ে গেল আমার সবগুলো আম কুচি কুচি করে কেটে নেওয়া। এবার চুলায় একটু কড়াই বসিয়ে দিলাম। এবার আমি আচারের মশলাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে কিছুটা জিরা ভেজে নিলাম ও ভেজে নিলাম পাঁচফোড়ন। এবার এতে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজার সময় একটু তেল অ্যাড করব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। এবার প্যানে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম সরিষার তেল। পুরো আচারটি আমি সরিষার তেলে বানাবো। দিয়ে দিলাম কয়েক ফালি শুকনো মরিচ, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দারুচিনি ও এলাচ। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না, যেহেতু কচি আম তাই এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এবার এতে দিয়ে দিলাম চিনি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব একদম শুকনো হওয়া পর্যন্ত। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা আচারের মশলা। মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরকম আঠালো ভাব আসা পর্যন্ত আমরা ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো হয়ে গেল আমার কচি আমের টক ঝাল মিষ্টি আঁচার। আমার এই টক ঝাল মিষ্টি আচারটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।